আসি বলে। গ্যাস 1 ঘন্টা আগে থেকে আসছে। আমার আগে ভালো চুলা চলে সেটা হবে।
তুমি আগে এসে কি করছিলে? কেন দিয়েছিলে?
বাল ফেলে বাল ফেলে দিয়ে। সারা জীবনে গাধা গাধাই থাকবি, জীবনে চালাক হইতে পারবি না। আসছে ভালো চুলা।
তো ভালো লোক লাগে ধরেনি মানে কুইলি মুখ দে। কে কান্দে? কি হয়েছে? হ্যাঁ। আম্মু।
যা ভাতটি চড়াও, ডাল গরম করে কি হলো? ভাত না হলে ভাত আছে কি? ঠিকই আছে। রান্নার ভয়ে খাবে না আলসা।
তোর আন্দার ভয় কি? ওটা জ্বলবে, জ্বর একশো করে নিমে গেছে, যে দেখো গা নিমে গেছে, দেখো গা তুমি যে নিমে গেছে না। কি কইছেন? ও, তুমি কি খাইছো? কি তুমি পা ধুইলে বিছানাতে উঠে গেলে? আচ্ছা। ঠিক আছে।
Bluetooth mode.
তুমি দিবার কই না।
अरे भाई, पैर हिलाओगे तो मैं खाना कैसे खाऊंगा?
हाँ, मेरे पैर हिलाने का तेरे खाने के साथ क्या संबंध है?
तुम्हारे पैर के बारे में नहीं, इसके पैर की बात कर रहा हूँ।
हाँ तो तू घुमा फिरा कर बात क्यों कर रहा है?
আসসালামুয়ালাইকুম, হ্যালো গাইস,
सीधे सीधे बोलने में तुझे तकलीफ हो रही है क्या?
আপনারা?
ए अरे सुनते, उस टेबल के नीचे कुछ रख दे।
हाँ हाँ ठीक है, रखता हूँ। अब ठीक है? ओके। हाँ। अब ठीक है? ओके। हाँ।
এবং দেরি করে পাটি বানাই।
কতক্ষণে ডাল খেতে পারবো আমি?
তো খাইতে পারবো না।
লিয়ানার লোকরিদের লাকড়িটা ঠেলো।
ইয়ে মুই তো ডাল খাই না, যেমন করে কইছো খালি না, তো ভাতে গরম হয়ে যেত।
জানি না তোর প্রেমে কি জাদু আছে, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
কি গান বলছে?
তোমায় প্রথম।
আমরা ঠান্ডা মাথায় ভাবি না, ঠান্ডা মাথায় ভাবতে হবে, ধৈর্যশীল হতে হবে। ইন্নামা সাবরু ইনদা সাদামাতিল উলা। বিশ্বনবী বলেছেন, বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর। এজন্য বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান। ওয়া জাআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান। বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল, বিশ্বনবীর চেয়ে শুকর গুজার পৃথিবীর কেউ আছে? কথা বলেন। এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই।
কে একটু কমেন্ট করো, কি আমাকে ভয়েসটা শোনা যাচ্ছে?
বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন, ওনারে পাগল বলা হতো, বলা হতো
আমার ভয়েস শোনা যাচ্ছে? বলো, ক্লিয়ার আমাকে দেখা যাচ্ছে বিলো? একটু কমেন্টে বলবো আমাকে।
চলে যেতেন, উটের পচা নাড়ি ভুড়ি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো। বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো। কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে, একবার চাদর টান দেওয়ার কারণে, আরেকবার রশি টান দেওয়ার কারণে। বিশ্বনবী কিছুই নাই, ক্ষমা করে দিয়েছেন। যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন, মাইগ্রেট করলেন, উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায়, আবার যায়, আবার ফিরে তাকায়, মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না। আর বলছিলেন, মক্কা তু আহাব্বুল বিলাদ ইলাইয়া, মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর। লাউলা উখরিজ, লামা খারাজতু মিনহা, আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে, আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না। এত ভালোবাসতেন বিশ্বনবী মাক্কাতুল মুকাররমাকে, ধৈর্যশীল ছিলেন। এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো, এই মক্কাকে বিশ্বনবীর করতলগত করে দিল কে? ফাতে মক্কা হলো। বিশ্বনবী চাইলে পিষে পিষে প্রতিটা কাফের মুশরিককে শেষ করে যেতে পারতেন, ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, কোন রিভেঞ্জ চলবে না আজকে, কোনো প্রতিশোধ নাই। একেবারে বড় যুদ্ধাপরাধী যারা, মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে আওতায় আনা হবে, বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম। In the long history of the world, there is no instance of magnanimity and forgiveness which was showed by our beloved Muhammad when all of his enemies laid under his feet and he forgave them one and all. পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায় না, যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে, নির্বাসন দেয়া হয়েছে, হিজরতে বাধ্য করা হয়েছে, তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন, কাউকে আঘাত করলেন না, আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না, ওদের বংশকে নির্বংশ করলেন না, বরং মুচকি হেসে উনি বললেন, যাও ক্ষমা করে দিলাম। কি ধৈর্যশীল ছিলেন। আবার দোয়াও করতেন, আল্লাহ জাআলনি, আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন, ওয়াজআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান, ওয়াজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর, আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান। নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন, আমরা নিজের চোখে নিজের বড় মনে করি, এরকম ডাকাইত আছে না নাই? নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব, লাট সাহেব। মান তাওয়াদা তারাফা, এটা হচ্ছে ফিল আরদ, মান তাওয়াদা তারাফা, যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা, আর যে খালি উঠতে চায়, হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায়, ওরে নিচে নামায় দেয় কে?
তো ওটা করে কি হয়েছে? খাইয়েছে।
সাইয়েদনা আদমকে আল্লাহ বললেন, আদম সাল্লিম আলা উলাইকা নাফার, লাম্মা খালাকাল্লাহু আদম কানা তুলহু সিত্তুনা যিরাআন। নিচে নেমে গেলে যে উপরে ওঠে, আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে, উদাহরণ দেখেন। আদম আলাইহিস সালামকে তৈরির পর আল্লাহ বললেন, আদম সাল্লিম আলা উলাইকান নাফার, এই ফেরেশতাদের সালাম দাও। কি দাও? দাও, সালাম দাও। কোনো প্রশ্ন নাই, আল্লাহ সালাম দিব কেন, ফেরেশতারা আমারে দিব না কেন, আমি আগে দিব কেন, কথা আছে কোনো? যেই সালাম দিলেন সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে? তো মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেশতারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে। চিৎকার করে বলেন ঠিক কিনা? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু পড়েন, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ পড়েন। কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন। আল্লাহ বললেন, আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকাত, তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ, তুমি পৃথিবীতে আমার খলিফা, ভাইস জেরেন্ট অফ আল্লাহ, আল্লাহর খলিফা, আল্লাহর আহকামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট। চুরি করলে হাত কেটে দাও, কার আইন? এই কাজ আদম তুমি দুনিয়াতে যেয়ে করবা। জিনা করলে ডেথ পেনাল্টি, এনফ, শিরোচ্ছেদ করে দাও, কার আইন? খলিফা হিসেবে মানুষ এসে করবে, মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়ে দেয়। নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন। আর শয়তানের অবস্থা কি? শয়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে। শয়তান যুক্তি দাঁড় করিয়েছে, খালাকতাহু মিন তিন, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া, কি দিয়া? দিয়া। আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে, আমি কেন সেজদা দেব? শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালউন, অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে? এজন্য আপনি ছোট থাকতে চাইবেন, আপনারা বড় বানাবে কে? আর আপনি নিজে যদি বলেন আমি বড়, থাপ্পড় মেরা কে? এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা
চলে গেছি।
ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমারে শুকরগুজার বান্দা বানান, আমার চোখে আমারে আপনি ছোট বানান, মানুষের চোখে আপনি আমারে বড় বানান। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সবসময় শুকর গুজার থাকার চেষ্টা করতে হবে। রাজি আছেন তো? যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুকরিয়া করব কার? চিল্লায় বলেন কার? আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। সবাই পড়ি আমিন। উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম। হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয়। বিশ্বনবী যখন 15 কিংবা 20 বয়স, কোন বর্ণনা এসেছে 15, কোন বর্ণনায় 20, তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন, ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন। ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফুদুল। হালাফুল ফুদুল, ওইটারই আমরা বাংলায় কি বলি? হিলফুল ফুজুল। হালাফ মানে শপথ, oath, we take an oath in the name of Allah, আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ।
আর ফাদিলা, ফাদলুন, এগুলোর প্লুরাল হচ্ছে ফুদুল। ফুদুল মানে ভালো কাজ। ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না, জালিমের জুলুম চলবে না, হত্যা চলবে না, ধর্ষণ চলবে না, রাহাজানি চলবে না। মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে। যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে। কারা? মুরব্বীরা না, যুবকরা। যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, অনেক শক্তি। এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে। যুবকরা চাইলে এ দেশের চেহারা পাল্টে দিতে পারে। এদের আছে কয়জন জানেন? নতুন করে যুবক ভোটার হয়েছে 2 কোটি। কয় কোটি? 2 কোটি না? Can you imagine that? কল্পনা করতে পারেন? They can change Bangladesh, they can change the face of Bangladesh. তারা 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে।
গার্মেন্টসের বিজ্ঞপ্তি
তাদের অনেক শক্তি। এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে। ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, হিন্দি সিনেমা, এগুলোর পিছনে দৌড়ানো যাবে, পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে।
গার্মেন্টসের বিজ্ঞপ্তিটা শিখাবে
সুপারভাইজার লেভেল
বয়সে ভয় করতে হবে কারে?
মানে যা যা
চিল্লায় বলেন কাকে? আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও। বিশ্বনবী এই হিলফুল ফুজুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে।
ঠিকানা গাওয়ারগাঁও বালিয়াপাড়া রূপগঞ্জ।
পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল। সুবহানাল্লাহ।
ভাই,
আল্লাহ উত্তর চান্দরা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনকে তুমি কবুল করো।
তোমরা গার্মেন্টস
আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ি দরবার, আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন, বয়ান করেছেন। আল্লাহ নানা ভাইকে কবুল করুন।
ওগুলো ওগুলো দেয়
নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না? হ্যাঁ, অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায়, ঘটনা কি? আপনি নানা নানা হইলেন কবে, নাতনি হইল কবে, আবার জামাই পেলেন কবে?
যেদিন না ততদিন তো ঢুকতে হবে নাকি?
আমারও বলা যে তুমি যে আমার নানা ভাই বানাই।
হ্যাঁ।
যতদিন না পাই ততদিন তো ঢুকতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? গার্মেন্টস এর বিজ্ঞপ্তি। আচ্ছা, আরে একজন ছিল, তারপর একটা কাজ করা যাক। লাইভ করতে করতে আমার কমেন্ট কেন আসে না? Facebook live, YouTube. জানালো জানালো তোমার কেমন কথা বল। ইউটিউব ভিডিও কমেন্ট যাচ্ছে না। আরে বোকা চোদা, আমি তো এটা করিনি।
এবার মাসে 3000 টাকা পাই।
কিসে কিসে
আছে
কখন?
15,000 মধ্যে বাকি 3,000 টাকা বেশি হয় না।
তার মধ্যে 2000 টাকা ছিল পারে, 1000 টাকা থাকতে।
আর তো খোরাকি দেয়নি,
হ্যাঁ,
আজ টাকা দেয়নি না। আহা,
500 টাকা কি দিচ্ছে?
আজকে ভাঙাই না, কাল তো কষ্ট মষ্ট করে রেখেছিল।
If you're watching a live stream or a premiere and you can't find your live chat, here's how to fix it.
50 টাকা
See how on the comment section here, there's two little dots there. Well, what you need to do is actually slide.
মশলাটা কি
আর
সর্বশেষ।
If you're watching a live stream,
20 টাকা নিন।
হ্যাঁ,
আর কি 10 টাকা, কি 10 টাকা কি আছে মানে
সিগারেট। হ্যাঁ,
সেরকম টাকা গায়ে লাগার দরকার নেই। আল্লাহ, তাহলে চলো ডাক্তারের কাছে চলো। কেন?
আমরা আবার যেভাবে লেঞ্চি রাখা। কি পাগলার মতো শুরু করেছে আল্লাহ! এবারে লাইফ চালু করো, এবারে টিকটক বানাও, এবারে হুম তুম।
তোমার টিকটক দিবে।
আপনি যদি ফেসবুকে লাইভ স্ট্রিম করতে না পারেন, কিভাবে লাইভ স্ট্রিম করতে হয় সেটা যদি শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখবো যে কিভাবে তোমরা ইউটিউবে তোমার ওই হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিভাবে লাইভ স্ট্রিম করবে। খুব একদম স্টেপ বাই স্টেপ সহজ সরলভাবে কিন্তু তোমাদের দেখাবো, তাই ভিডিওটা একদম স্কিপ করো না। দেখতে পাচ্ছ সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তোমরা কি করবে, ইউটিউবটা এভাবে ওপেন করবো। ইউটিউবটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছ নিচে, ঠিক আছে, প্লাস আইকন আছে। স্টেপ বাই স্টেপ দেখো, ভিডিওটা স্কিপ।